নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর ইন্দ্রাণীস কিচেনে আজকে আমি শেয়ার করছি বেঁচে যাওয়া দু তিন পিস চিকেনের রেসিপি। কেন বলছি সেটা তোমরা এক্ষুনি কিন্তু বুঝতে পারবে। কোনো কোনো দিন আমরা চিকেন রান্না সে পরে দু তিন পিস চিকেন কিন্তু বেঁচে যায়। সেই দু তিন পিস চিকেন দিয়ে আমরা কি করব তারই একটা দুর্দান্ত প্ল্যান আজকে। তো এই রেসিপিটা বাচ্চাদের তো ভীষণই ভালো লাগে, তার সাথে সাথে বড়রা কিন্তু সন্ধ্যাবেলায় Snacks হিসেবে চায়ের সাথে বা মুড়ির সাথে খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো কিভাবে বানাতে হবে সেটা একটু দেখে নিই। তবে বলে রাখি, রেসিপিটা বানানো যেমন সোজা, আর ঘরের খুব সাধারণ জিনিসপত্র দিয়েই কিন্তু বানানো সম্ভব হয়। তো চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানাতে হবে। তো এখানে আমি চিকেনের যে বোনলেস চিকেনগুলো হয় সেগুলোর থেকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তবে বোন সমেত বা হাড় সমেত চিকেন দিয়েও কিন্তু করা যায়। সেক্ষেত্রে হাড়টাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, শুধুমাত্র চিকেনের যে নরম অংশটাকে নিতে হবে, ফ্লেশি অংশটাকে কিন্তু নিতে হবে। তো আমার চিকেন কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। সম্পূর্ণ চিকেনটাকে প্রথমে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি একটা প্লেট নিয়েছি আর সেই প্লেটের মধ্যে চিকেনটাকে তুলে নিচ্ছি। চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এবার এতে আমি জলটাকে ঝরিয়ে নিতে হবে। নেওয়ার পরে একটা ডিম এভাবে আমি দিয়ে দিচ্ছি। একটা ডিম অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে, তাতে করে চিকেনের যে জিনিসটা আমি বানাতে যাচ্ছি সেটা কিন্তু খুবই ক্রিস্পি হবে। তো ডিমটাকে আমি অ্যাড করে দিয়েছি। এবার এখানে আমি গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুন মতো জিরের গুঁড়ো ব্যবহার করছি। সাথে সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার হাফ টেবিল স্পুন মতো। সবকটারই কিন্তু হাফ টেবিল স্পুন মতো দিতে হবে। এবার আমি হাফ টেবিল স্পুন মতো কাশ্মীরি লাল চিলি পাউডার দিয়ে দিচ্ছি। কালারটা ভীষণ সুন্দর আসবে। কেউ যদি কাশ্মীরি লাল চিলি পাউডার ব্যবহার না করে চিলি পাউডার দিতে চান ঝালের জন্য, সেটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ টেবিল স্পুন মতো। এবার আমি আদা এবং রসুনের পেস্ট একসাথে যেটা হয় সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে রসুন এবং আদা বেটে বেটেও কিন্তু দিতে পারেন। আমি একসাথেই পেস্ট দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিচ্ছি আদা এবং রসুনের পেস্টটা, যেহেতু এটা চিকেনের রেসিপি, আদা এবং রসুনটা একটু বেশি হলে কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু ভালোই হবে। এবার আমি চামচ দিয়ে একটু হালকা করে মেখে নিচ্ছি জিনিসটাকে।
এখানে আমার আরও কিছু জিনিস কিন্তু অ্যাড করা বাকি আছে, যেগুলো আমি এখনই ব্যবহার করব। এবার আমি এর মধ্যে দেখুন নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, টেস্ট অনুযায়ী নুন আপনারা দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো বা টারমেরিক পাউডার এখানে দিয়ে দিতে হবে। টারমেরিক পাউডারটা দেওয়ার পরে আবারও একটু আমি মিশিয়ে নেব জিনিসগুলোকে। আর ঝালের জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিলে বেশ একটু স্পাইসি ভাবটা আসবে। যদি কেউ চিলি ফ্লেক্স না দিতে চান বা ব্যবহার না করেন, সেক্ষেত্রে শুকনো লঙ্কা বেটে অথবা কুচিয়ে কিন্তু দিয়ে দিতে পারেন। ভালো করে চিলি ফ্লেক্সটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা বোল নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো ময়দা। মেজারমেন্ট কাপের দেড় কাপ মতো ময়দা এখানে ব্যবহার করছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর এক কাপ মতো। কর্নফ্লোরটা দিলে খুব ভালো একটা বাইন্ডিংয়ের কাজ করবে, তার সাথে স্পাইসিনেস ভাব আসবে। তো কর্নফ্লোর ব্যবহার করছি, আর কর্নফ্লোরটা কিন্তু আমাদের হেলথের জন্য ভীষণই ভালো। শুধুমাত্র ময়দা ব্যবহার না করে একটু কর্নফ্লোর দিলে বরঞ্চ সেটা কিন্তু হেলথের জন্য ভালো হয়।
এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ ওয়ান ফোর টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। এবার কিছু গুঁড়ো মশলা এখানে আমি ব্যবহার করছি। প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার বা ধনিয়া গুঁড়ো হাফ টেবিল স্পুন মতো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুন মতো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ chilli flakes half table spoon মতো দিয়ে দিচ্ছি, ঝালের জন্য অবশ্যই এটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লাল চিলি পাউডার। কাশ্মীরি লাল চিলি পাউডারটা অ্যাড করার পরে সামান্য পরিমাণ হিং আমি ব্যবহার করছি, হিংয়ের গুঁড়ো। তো আপনারা চাইলে কিন্তু হিংটা ব্যবহার করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এবার আমি এতে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা এবং রসুন বাটা যেটা, সেটা কিন্তু একসাথে আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ দিতে হবে না, হাফ টেবিল স্পুন মতো দিলেই কিন্তু হবে। এখানে আপনারা যদি কেউ আদা এবং রসুনের যে গুঁড়ো পাওয়া যায় সেটাও কিন্তু দিতে পারেন, সেটা দিলেও ভালো হয়। তো আমি এই জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পরে এখানে যে কাজটা আমি করতে চলেছি সেটা কিন্তু একটু ভালো করে খেয়াল করবেন। এখানে প্রথমে আমি কিন্তু শুকনো উপকরণগুলোর সাথে এইভাবে আমি গুঁড়োগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন সব জায়গায় মানে সামঞ্জস্যতা আসবে তখন এখানে আমি হালকা করে জলের ছিটা দেব। বেশি পরিমাণ জল কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প করে জলের ছিটা কিন্তু দিতে হবে।
গুঁড়োটাকে এমনভাবে মেখে নিতে হবে যাতে গুঁড়ো গুঁড়ো ভাবটা থাকে, অথচ সমস্ত মশলাগুলো কিন্তু যাতে গুঁড়োর মধ্যে মিক্সড হয়ে যায় সমানভাবে। তো সেইভাবে আমি জিনিসটাকে এরকমভাবে রেডি করে নিচ্ছি। আর যদি মনে হয় যে বেশি জল হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও একটুখানি ময়দা বা কর্নফ্লোর ব্যবহার করে জিনিসটাকে একদম গুঁড়ো গুঁড়ো ভাবটা আনবেন। খুবই পাতলা এবং গুঁড়ো গুঁড়ো যে জিনিসটা সেটা কিন্তু নিয়ে আসবেন। ঠিক আমি যেমনভাবে বানিয়ে নিয়েছি এভাবে কিন্তু আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখুন নেক্সট স্টেপে আমি চলে যাচ্ছি। এক টুকরো করে মাংস আমি নেব, ম্যারিনেট করা মাংস। আর সে মাংসটাকে এভাবে গুঁড়োর মধ্যে আমি ডুবিয়ে সমস্ত গুঁড়োটাকে মাংসের গায়েতেই লাগিয়ে নেব। মাংসের গায়ে লাগিয়ে নেওয়ার পরে একটা বলের আকার দেবো বা চেপে দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু যে গায়ে যে একটা ডিজাইন হবে সেটা কিন্তু আসবে না। ওই কারণে চাপার দরকার নেই, হালকা করে জাস্ট লাগিয়ে নেবেন। আর এদিকে আমি তেল গরম করতে দিয়েছিলাম আগে থেকে, তেলটা ভালো করে গরম হয়ে গেছে, সাদা তেল। তো সাদা তেলটা এক টুকরো করে মাংস আমি এই তেলটার মধ্যে কিন্তু দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু আমি মিডিয়াম ফ্লেমে রাখবো। একদমই লো লো ফ্লেমে রাখলে তেল জড়িয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। ওই কারণে একদমই মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমরা সম্পূর্ণ পকোড়াগুলোকে ভেজে নেব। আর এখানে বলার কথা হচ্ছে এটা কিন্তু খুবই ক্রিস্পি খেতে হয়। সন্ধ্যাবেলায় চায়ের সাথে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করুন আর আমাকে কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আশা করি আমাকে যারা কমেন্ট করেন তারা কিন্তু জিনিসটা জানবেন। তো দেখুন খুব ভালো করে মুচমুচে করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে ঠিক এইভাবে কালার যখন একটা বেশ ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু আমরা নামিয়ে নেব। অসাধারণ টেস্টি হয় খেতে। তো যদি আপনারা বানান তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। বাচ্চাদের ভীষণ ফেভারিট মানে একটা জিনিস। তো বাড়িতে চিকেন থাকলে অবশ্যই রেসিপিটা ট্রাই করুন।
আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকুক, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।